আমরা চেয়েছি যে এটা একটা লোকালি মেড সিনেমা, আমরা দেশের মধ্যেই দেশীয় রিসোর্স নিয়ে করেছি এবং এবং সেটা চেষ্টা করেছি দেশটাকে এক্সপ্লোর করার যতটা সম্ভব হয় আমরা, তো সেটা ভালো লেগেছে।
দেশের মধ্যে তো কত সুন্দর জায়গা।
এটা তো আসলে আমরা মনে করি যে আমাদের সেই এফোর্টটা সাকসেসফুল। চঞ্চল দা, Mosharraf Karim ভাই, রাজ, বাবু ভাই, বাবু ভাই, ফারিন, সব ধরেন আমাদের আমার সিনেমায় বা আরো সবাই যারা আছে প্রত্যেকে এত মানে আমার মনে হয় পাল্লা দিয়ে পারফরমেন্স করেছে এবং তারা মানে থ্রু আউট the years বা বছর ধরে, অনেক বছর ধরে তারা বাংলা চলচ্চিত্র, বাংলা সংস্কৃতির তারা একটা বড় ঝান্ডা তাদের হাতে। তো এই মানুষগুলো যখন একসঙ্গে আমার সিনেমা হয়েছে, মানে I feel I am very privileged. কারণ হচ্ছে এটা আসলে তারা যদি তারা নাই করতে পারতেন আমাকে, তারা যে আমাকে বিশ্বাস করেছেন এবং একজন নির্মাতা হিসেবে আমি সেই জায়গায় সব থাকার চেষ্টা করেছি প্রত্যেকে যে যতটুকু তাকে সে আমার প্রমিজের জায়গাটা রাখতে, এবং তারা আমাকে বিশ্বাস করছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। এবং এই ঋণ তো আসলে আমি আমি আমার এই ছোট্ট জার্নিতে তা বা অল্প কথায় বলাও যাবে না, তো দাদা কৃতজ্ঞতা। আমি Mosharraf ভাইকে মিস করছি। এই ইনসাফে আসলে এই আমার এমনি তো ধরেন পুরো জার্নিটাই তো খুব রোমাঞ্চকর, কিন্তু একই সঙ্গে এতগুলো গুণী গুণী আর্টিস্টকে একসঙ্গে পাওয়া, এটা একজন ডিরেক্টর হিসেবে ভীষণ আনন্দের। সিনেমা ব্যাপারটাই আমাদের সঙ্গে যারা ইমোশনালি কানেক্ট হয়ে যায় আমরা খুব বেশি, তো এটা আসলে একজন একজন ডিরেক্টরের কাছে সিনেমা সন্তানের মতো। তো সেই সিনেমা দেখে সবার রিয়াকশন, সবার যে ভালো লাগা, সবার উচ্ছ্বাস, এবং সেটা সেটা সত্যি এটা আসলে আমি মানে বলে পারবো না বোঝাতে, কিন্তু শুধু একটা জিনিসই বলবো, আপনারা ইনসাফ দেখবেন, দেখে জানাবেন কেমন লেগেছে, এটুকুই বলা। আর অনুভূতি আসলে এটা বলা মুশকিল। আর এখানে প্রত্যেকটা মানুষ আসলে প্রত্যেকের কেরিয়ার জার্নি এত বড়, মানে খসরু ভাই জীবনে সিনেমা করেছে সাতাশটা না কটা, ছাব্বিশটা সিনেমা করেছে, কালাম ভাই করেছে একত্রিশটা। সো আমার দুই প্রডিউসার, একজন একত্রিশটা, একজন সাতাশটা সিনেমা করেছে। সো এটা, এবং তারা এত গুণী মানুষ, তারা আমার উপর আস্থা রেখেছে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমি তো আর্টিস্টদের কথা বললাম, আমার all the cast and crew, all technicians, প্রত্যেকে এখানে যারা আছে এবং যাদেরকে আমি আজকে পেয়েছি, ওরা নিজেদের প্রত্যেকে ব্যস্ত, সময় বের করে সিনেমা দেখতে এসেছে। অনেকে বসার জায়গা পায়নি, তো তুরিনে বসার জায়গা পায়নি। আমার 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 বিজিএম রারা রারা রা নিধি ভাই, তো কত রাত জাগা গল্প আমাদের। তো এটা আসলে অনেক কালেকটিভ এফোর্ট, তো সবাই এটা ভালো লাগছে, এটা আমাদের আনন্দের।
হচ্ছে নাকি? হুম।
সিচুয়েশন যেমনই হোক, হুররে থাকলে নো টেনশন। মিল্ক ক্রিম আর এক্সাইটিং ফ্রুট ফ্লেভারে তৈরি হুররে ওয়েফারের মাঞ্চি টেস্টে আপনিও বলবেন টেনশন দূরে, হয়ে যাক হুররে।